এই টাকা কার? এই টাকা কার? এই টাকার মালিক কে? এই টাকার মালিক কে? এই টাকার মালিক কে? এই টাকা কার? এই টাকার মালিক কে? টাকা তুই একটা জিনিস, ঘেরানটা ঘেরানটা একেবারে অসাম। দেখি দিক কন আছে, গুনলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ খান। তার মানে এখানে বর্তমানে আছে বারো হাজার টাকা। লাগবো ভাই, লাগবো, কারণ টাকা লাগবো, লাগবো। কার কার লাগবে ভাই? কার কার লাগবো সবাইকে দিন। টাকা লাগবো কার কার? বিশ্বাস করেন ভাই, এই যে যখন থাহে পকেট, ঠিক আছে, তখন মনটা অনেক ভালো লাগে। সেকালে আর থাহে নাই নোট কহান, সেকালে মনটা একেবারে খারাপ, ঠিক আছে, কিচ্ছুই ভালো লাগে না। গিরানটা একেবারে। এই যে টাকাটা দেখতেছেন না, আজকে রাত আজকে রাতে থাকবে, ঠিক আছে, তারপর পরের দিন আর থাকবো না। তো এখান থেকে আমি হিসাব দিতেছি এখানে কি কি করতে হবে এই বারো হাজার টাকা দিয়ে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই সাড়ে পাঁচ হাজার যাবে ম্যাচ, ঠিক আছে, দেখে বাসায় থাকি সাড়ে পাঁচ। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পাঁচ হাজার যাবে হচ্ছে গিয়া বাড়িতে, ঠিক আছে, বাড়িতে পাঁচ হাজার পাঠাতে হবে। বাকি থাকে পনেরোশো, এখান থেকে আবার পাঁচশো মোবাইল এমবি, ঠিক আছে, এখন যে এমবির দাম বাড়ছে পাঁচশো নিচে কিনতেই পারি না, তো এই যাও কই এ রাও, তো বাকি থাকে এক হাজার। এই এক হাজার টাকা দিয়া পুরো মাস, একটা মাস চলতে হবে। আসলে ভাই এইটাই কিন্তু মগো জীবন ছেলেদের, এই এক হাজার টাকা দিয়ে। এই হচ্ছে আমার প্রত্যেক মাসের খরচ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।